ভিডিও লিলো।
হাঁস পালন বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাঁস পালন একটি লাভজনক কৃষি ব্যবসা, যা তুলনামূলকভাবে কম খরচে পালন করা যায়। হাঁস সহজে খোলা পরিবেশে পালন করা যায় এবং খুব বেশি যত্ন প্রয়োজন হয় না। হাঁস পুকুরে, নদী বা জলাশয় থেকে খাবার সংগ্রহ করতে পারে, ফলে খাবারের খরচ কম লাগে। দিনের বাচ্চা থেকে ছয় মাস পর্যন্ত একটি হাঁসের জন্য প্রায় পনেরো কেজি খাবারের প্রয়োজন হয়। মুরগির তুলনায় হাঁস কম রোগে আক্রান্ত হয় এবং মুরগির তুলনায় হাঁস তাড়াতাড়ি বড় হয় এবং হাঁসের মাংস বেশি হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখো, আমার হাঁসগুলা পুকুর পাড়ে বেশি থাকে এবং এই পুকুর থেকে অনেক খাবার খায়। সকালে ছাড়ি, সন্ধ্যায় চলে আসে ঘরে। আমার এই পাতি হাঁসগুলার খাবারের খরচ কম লাগে। বন্ধুরা, আমি চীনা হাঁস পালন করি এবং এই চীনা হাঁসগুলা বাড়িতে বেশিরভাগই থাকে, পানিতে খুব কম যায়। বর্তমানে এই হাঁসগুলো আমাকে ডিম দিচ্ছে এবং খুব প্রফিট হচ্ছে আমার। হাঁস পালা খুবই সহজ এবং খুবই উপযুক্ত সময় এগুলা বেশি একটা আক্রান্ত হয় না এবং এগুলা দ্রুত বড় হয় এবং এর মাংস খুবই সুস্বাদু এবং অনেক মজা। বন্ধুরা, হাঁস মুরগি আমাদের গৃহপালিত পশু, তাই আমাদের বাড়ির সাথেই, ঘরের সাথেই, আমাদের উঠানে আশেপাশেই এই হাঁসগুলা বেশি থাকে আর পাতি হাঁসগুলা পানিতে চলে যায়। বন্ধুরা, আপনারা এভাবে হাঁস পালবেন। হাঁসের মাংস পুষ্টিগুণে ভরপুর, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেকই উপকারী। হাঁসের মাংস উচ্চমাত্রায় প্রোটিন থাকে, শরীরে পেশি গঠন করতে সাহায্য করে। হাঁসের মাংসে প্রচুর ওমেগা থাকে, হার্টের জন্য আমাদের অনেক উপকারী খাদ্য। হাঁসের মাংসে বি ভিটামিন, জিঙ্ক, ফসফরাস ও ম্যাগনেসিয়াম ভালো থাকে। উচ্চমাত্রায় ক্যালোরি থাকার কারণে শরীরে প্রচুর শক্তি যোগায়। হাঁসের মাংসে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, তাই পরিমাণ মতো খাওয়া উচিত। হাঁসের মাংস যদি সঠিকভাবে রান্না করা হয় তাহলে খুবই সুস্বাদু এবং খুবই মজা হয়। আবার তো চুলায় রান্না করা, তারপরও আরও বেশি মজা হয়। আমার নিজের পালিত হাঁস রান্না করেছিলাম, যেভাবে আদর যত্ন করে আল্লাহর রহমতে বড় করেছিলাম, ঠিক সেভাবে হাঁসের মধ্যে যে মশলাপাতি প্রয়োজন সেগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম। আদা, রসুন, ধনিয়া, জিরা, শুকনো মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা এবং সাথে হজ বা জোয়ান বাটা দিয়েছিলাম। রান্না করার পর খেতে এত মজা হয়েছিল, এত টেস্টি হয়েছিল, খুবই স্বাদ হয়েছিল। আবার এটা ছিল মাটির চুলায় এবং লার্কি দিয়ে রান্না করা, স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। বন্ধুরা, আমার মতো কে কে তোমরা হাঁস পালন করো আমাকে জানাবে। বন্ধুরা, আরও মজা হয়েছিল যে কারণে আমার নিজের জমিন থেকে জন্মানো সরিষার দানা, সেই সরিষা থেকে তেল তৈরি করে আমি খাই, আমি সেই তেল দিয়ে রান্না করেছিলাম। আমার মতো আপনারাও হাঁস পালন করেন এবং নিজেরাও খাবেন এবং অন্যদেরকেও দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।